ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত শ্রোতামণ্ডলী ও দর্শক মণ্ডলী, আজকে zakat সম্পর্কে অত্যন্ত গুরুত্বপূর্ণ চারটি মাসালা আপনাদের সামনে পেশ করব, যে মাসালাগুলো জানা অত্যন্ত জরুরি। প্রথম মাসালা হলো, নিসাব পরিমাণ মালের মালিক হওয়ার পর কোনো ব্যক্তি যদি বছর অতিক্রম করার আগে সেই মালের zakat দেয়, তাহলে কি সে তার zakat আদায় হবে? হ্যাঁ, বছর অতিক্রম হওয়ার আগে যদি সে zakat দিয়ে দেয় তাহলে তার zakat আদায় হবে। দুই নম্বরে হচ্ছে, কোনো ব্যক্তি নিজের হাতে গরিবকে zakat না দিয়ে কাউকে উকিল বানিয়ে যদি zakat দিয়ে দেয় তাহলে তার zakat আদায় হবে কি? হ্যাঁ, জাকাতদাতা অন্যকে উকিল বানিয়ে নিজের সম্পত্তির zakat যদি দেওয়ায় তাহলে তার zakat আদায় হবে। তিন নম্বরে হচ্ছে, জাকাতদাতা কারো কাছে টাকা পায়, যার কাছে টাকা পায় সে দরিদ্র অভাবী। এখন সে তাকে জাকাতের টাকা না দিয়ে একথা বলল যে তোমার কাছে যে পাওনা টাকা আছে সেই টাকা দেওয়া লাগবে না, আমি মাফ করে দিলাম। ইয়া দ্বারা কি তার zakat আদায় হবে? না, তার এরকম সুরতে তার zakat আদায় হবে না, বরং তাকে জাকাতের মাল দিয়ে পাওনা টাকা চেয়ে নেওয়া, এতে তার zakat আদায় হবে এবং ঋণও উসুল হয়ে আসবে। চার নম্বরে হচ্ছে, জাকাতদাতার অনুমতি ছাড়া যদি কোনো ব্যক্তি তার zakat আদায় করে তাহলে তার zakat আদায় হবে কি? না, জাকাতদাতার অনুমতি ছাড়া অন্য কেউ zakat আদায় করে দিলে তার zakat আদায় হবে না। সম্মানিত দর্শক মণ্ডলী, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন, যাতে অন্য ভাই বোনেরা দেখে মাসালাগুলো জানতে পারে এবং আমল করতে পারে। আর আপনিও অন্যের কাছে শেয়ার করার দ্বারা আপনি এর অনেক সওয়াবের ভাগীদারি হবেন। আল্লাহ রব্বুল আলামিন তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।